চালুর এক বছর না যেতেই বন্ধের শঙ্কায় কক্সবাজারের মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন। একদিকে শেষ হয়ে যাচ্ছে কয়লা, অন্যদিকে নতুন কয়লা আনতে দরপত্র প্রক্রিয়াও আটকে গেছে হাইকোর্টের নিষেধাজ্ঞায়। এমন সংকটের মধ্যেই বিদ্যুৎ কেন্দ্রের শীর্ষ কর্তাদের যোগসাজশে চুরি হচ্ছে কোটি কোটি টাকার মালামাল। কক্সবাজার থেকে আজিম নিহাদের পাঠানো রিপোর্ট।
যদি চাও টেস্ট, স্বাদ হট টমেটো সস বেস্ট। স্বাদ হট টমেটো সস এখন নতুন স্বাদে।
বিগত সরকারের ঋণ নির্ভর মেগা প্রকল্পের অন্যতম মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। বছর না যেতেই ছাপ্পান্ন হাজার কোটি টাকার এই প্রকল্পের বিদ্যুৎ উৎপাদন অনিশ্চয়তায় পড়েছে কয়লা সংকটে। চুক্তি অনুযায়ী কমিশনিং সহ উৎপাদনের প্রথম দিককার চাহিদা মেটাতে জাপান থেকে আনা হয়েছিল বাইশ লাখ টন কয়লা। ব্যবহারের পর এখন অবশিষ্ট দুই লাখ আশি হাজার টন দিয়ে উৎপাদন চালু রাখা যাবে আর এক মাসের মতো। কিন্তু ঠিকাদার নিয়োগে অনিয়মে হাইকোর্টের নিষেধাজ্ঞায় আটকে আছে কয়লা আমদানির প্রক্রিয়া। ফলে এক মাসের মধ্যে কয়লা পাওয়া এক প্রকার অসম্ভব।
আমাদের কোল প্রকিউরমেন্টের যে ইটা, ওটা প্রসেস চলতেছে, কিন্তু প্রসেসটা একটু ই হয়ে গেছে, কোর্টে একটা মামলা ধীন আছে, তো এটা আমাদের হেডকোয়ার্টার অথরিটি এটা দেখতেছে।
যদি কোল সাপ্লাই চেইনটা ঠিক না থাকে তাহলে তখন হয়তো বা আমাদের শাটডাউনের দিকে যেতে হতে পারে আর কি, যদি কোল সাপ্লাই চেইনটা আমরা নিশ্চিত না করতে পারি।
এদিকে উৎপাদন ব্যাহত হওয়ার শঙ্কার মধ্যেই বিদ্যুৎ কেন্দ্রের শীর্ষ কর্তাদের মাধ্যমে মূল্যবান সরঞ্জাম লুটের ঘটনা ঘটছে। গত একত্রিশ আগস্ট জাহাজে করে পনেরো কোটি টাকার তামার কেবল সরিয়ে নেয়ার সময় আটক হয় পাঁচজন। এর আগেও সরিয়ে নেওয়া হয় দুই কন্টেইনার মালামাল। এসব ঘটনায় প্রকল্প পরিচালক, প্রধান প্রকৌশলী সহ শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে এরই মধ্যে মামলা হয়েছে।
চিফ ইঞ্জিনিয়ার যিনি এখানে ঢাকা অফিসের মনিরুজ্জামান স্যার, উনি এখান থেকে যেহেতু ই করতেছে করছে যে এটা মালামাল হচ্ছে পস্কর, তো পস্কর মালামাল হলে ওটা আপনারা আটকাবেন কেন? পস্কর মালামাল যাবে। ওরা যে কেবল এবং কন্টেনার নিচ্ছিল সেখানে আপনার গেট পাসের সাথে ওদের ইনভয়েস ছিল না। তো ইনভয়েস না থাকলে তো ওটা ধরেন ওদের মালামালও যেটা বৈধ বলা যাবে না।
আমাদের বাউন্ডারিটা হচ্ছে প্রায় সাড়ে নয় কিলোমিটার। তো সেই ক্ষেত্রে আমাদের কম সংখ্যক নিরাপত্তা দিয়ে কিছুটা সমস্যা হচ্ছে, কারণ অনেক দূরে দূরে পোস্টগুলো দেওয়া হচ্ছে।
দু হাজার তেইশ সালের জুলাই ও ডিসেম্বরে চালু হয় বারোশো মেগাওয়াট উৎপাদন ক্ষমতার এই বিদ্যুৎ কেন্দ্রের দুটি ইউনিট। বর্তমানে প্রতিদিন মিলছে ছয়শো মেগাওয়াট বিদ্যুৎ। Desk report, channel twenty four.